এখন এলাম ডিউটি থেকে। সকালে ভাত খেয়ে গেছি, আপনাদের দেখা মানে দেখিয়েছি বা কি বলবো শেয়ার করেছি, সেটা আজকে আপলোড হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে এখন বাজে ঘড়িতে একবারে খাঁটি 3টে, এই যে খাঁটি 3টে এলাম। আজকে টিফিন নিয়ে এসেছিলাম, টিফিনে মানে চপ আর জিলাপি ছিল, তো সেই চপ জিলাপি নিয়ে গেছিলাম, সেটা খাওয়া হয়নি, এসে মুড়ি দিয়ে খেলাম। শরীরটা বেশ ভালো নেই, দেখে বোঝা যাচ্ছে কি? যাই হোক, আমার GM simple লাইফে আপনাদের সবাইকে স্বাগত। শীত পড়েছে, এবার দেখে বোঝা যাচ্ছে ফুল হাতা মানে 3/4 হাতা নাইটি বেরিয়ে গেছে। তো কফিটা খাই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। খেতে খেতে গল্প করলে কেমন হয়।
তো খেতে খেতে গল্পটা করি, হ্যাঁ বলি যতটুকু পারি শেয়ার করি। এটা স্ট্যান্ডটা না একটু প্রবলেম করে, দিতে পারি না ঠিকঠাক। মেয়েকে দিয়ে এলাম, মেয়ে মুড়ি খেয়েছে, তো ওর কাছে বসা গেল না, ওর ডিউটি করছে। আর আমার বসা মানে তো ফোন নিয়ে বসা, ওই জন্য আর একটু যদি ভিডিও না করি তাহলে আপনাদের সাথে কী বা শেয়ার করব। প্রচুর কাজ করি, কাজের শেষ নেই, কিন্তু শেয়ার করবো সেটা হয়ে ওঠে না। আর এই বিকেল হয়ে গেলে এসে ভাত খেতে ইচ্ছে করছে না, আরও শরীরটা খারাপ হয়েছে বোধহয়, ভাতের প্রতি টানটাই নেই। তো আমার GM simple লাইফে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও বললামই তো, শুরু করেছি 3টের থেকে, দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। আজকে তাড়াতাড়ি ডিউটি যেতে হয়েছিল, কারণ সেন্টারে ভিজিট ছিল। ভিজিট ভিজিট করে তো প্রচণ্ড সবসময়তে চাপ, এবারও যথারীতি চাপ, খাতাপত্র যা ছিল রেজিস্টার আপডেট। গেলাম, দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা, খাতাপত্র সবই রেডি করে নিয়ে গেছি। গিয়ে দেখলাম ও বাবা, মানে উপর মহল থেকে এত ভয় দেখায় আমাদের এইসব মানুষদের। গিয়ে দেখলাম ভিজিট আমাদের কিচ্ছু নেই, যত ভিজিট দিদিদের। তো যাই হোক, এই ভিজিটের দৌলতে আমাদের যত রেজিস্টার ছিল সব কিছু ক্লিয়ার হলো, মানে আজ পর্যন্ত আপডেট থাকলো আর কাজ এগিয়ে থাকলো, এটাই হচ্ছে ব্যাপার।
তো যতই মুড়ি খাও আর যাই করো, মুড়ি খাও, রুটি খাও, এই টিফিন যে জিনিসটা, রাতের খাবারটা বলবো না, ডিনারটা বলবো না, দিনের খাবার মানে এই টাইমে দুপুর বা রাতেরটা বাদ দিলাম, এই সময় খাবার পরে যদি একটু চা বা কফি পাওয়া যায় না, দারুণ লাগে। তা আমার হয় ফাঁকিবাজি কফি। আমি কি করি, দুধটা এনে একদম মানে জাল দিয়ে ফুটিয়ে বড় সসপ্যানে করে রেখে দিই, আর সেটা ফাঁকিবাজির চাটা হয় না, কফিটা হয়, সেটা ফ্রিজে ঢোকানো থাকে ঠান্ডার পরে, সেটাকে বার করি, কাপে নিই, চিনি কফি সব নিয়ে নিই, পরে নিলেও হয়, আর যত পরিমাণ খাবো সেই পরিমাণ। এক কাপ ভর্তি করেছিলাম, মেয়েকে একটু দিলাম, আমি একটু খেলাম। তো সেটা মাইক্রোওভেনে ঢুকিয়ে দিই, যেই টকবক করে ফুটে উঠে লক্ষ্য রাখি, বের করে নিই। এই হচ্ছে আমার ফাঁকিবাজি কফি। আমি একজনের ভিডিও দেখি, সেই দিভাই, নামটা এখন মনে আসছে না, না হলে আমি বলতাম। সেই দিভাইয়ের ওই যতবার চা করে গরম জলটা করে নেয়, আর সেই একটা বাক্সর মতন কেমন একটা আছে, তার মধ্যে চা দিয়ে, মানে নেটের এরকম বাটি মতন দুটো থাকে, তো সেটা দিয়ে বসিয়ে দেয়, আর বসিয়ে দিয়ে গরম করে নিয়ে চাটা বার করে নেয়। তো সেটা বলে ফাঁকিবাজির চা। তো আমি সেটাকেই, যাই হোক, মানুষের কাছ থেকে তো মানুষই শেখে, তাই কিনা বলুন? কারো কাছ থেকে না কারো কাছ থেকে তো শিখতে হয়, না শিখলে সবাই তো জন্মগতভাবে জেনে বুঝে আসে না। আর আমার যেহেতু মাইক্রো ওভেনটা আছে, সেহেতু ওইটাতে করে আমি গরম করে কফিটা আরামসে খেতে পারি। তো কফি খাওয়া হয়ে গেল, এরপরে একটু রেস্ট নেব। কিন্তু এখন যদি শুয়ে পড়েছি না, আর শুতে খুব ইচ্ছে করছে। এখন যদি শুয়ে পড়েছি তাহলে প্রতিদিনই শুয়ে পড়ছি, তাহলে কিন্তু উঠতে কষ্ট হয়, কী করব? এরপরে তো শুতেই মন যায়। ছাদে কাজ আছে, গাছপালাগুলো একটু দেখভাল করতে হবে, তারপরে ছাদটা ধুতে হবে। বড় কথা হচ্ছে এইটাই, প্রচণ্ড ধুলো, গাছ পাতা পড়েছে, ঘাস তুলে ফেলেছি, সেই নোংরা টোংরা সব কিছুই আছে, সেগুলো একটু পরিষ্কার করতে হবে। ওইসব যদি পরিষ্কার না করে মানে করতে পারি, ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছে। আর সেদিনকে কি করলাম, চাদর টাদর কেচেছি, মেয়ে ছিল সামনে, এক গামলা মতন জল দিয়ে রেখে দিয়েছি। বলছিল, মা তুমি ওইটা কি করবে? আমি বলি দেখি গাছে টাছে দিয়ে দেবো। বলছে ভুল করেও গাছে দিও না, ওই সার্ফ জল যদি গাছে দিয়েছো তাহলে তোমার গাছের বারোটা বেজে যাবে।
আমি বলি কেন, ওই যে সে পাতাতে পোকা লাগলে দেয় জল ছিটিয়ে ছিটিয়ে স্প্রে করে, ওইগুলো দিলে তো হয়। বলছে সে তো পাতাতে দাও, গোড়াতে দিও না ওই জল। তা সেই জলটা আমার স্টক করা আছে। আমি নিজেও যেতে পারছি না, আপনাদেরকেও নিয়ে সঙ্গে করে যাব, যে কাজকর্ম করব, কিছুটা শেয়ার করব, সেটাও হচ্ছে না। মা ছিল না, মা এসেছে, মেয়ে এসেছে, মানে সব কিছু মিলিয়ে একবারে খিচুড়ি হয়ে গেছে। তো এই খেলাম, তো দুপুরে হয়ে গেল, রাত্রে রুটি করব। দেখি আটা মাখা, মানে এতটা আটা মাখা রয়ে গেছে, সেই আটা মাখাটা ফ্রিজের ভিতরে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। তো আজকে করতেই হবে, দেখি আজকে করে নেবো। খেজুর গুড় আনতে হবে, এক জায়গায় বলে রেখেছি, সেখানে যেতে হবে। কাজের শেষ নেই। এই যে বিস্কুটটা খেলাম, এটা হচ্ছে হরলিক্স বিস্কুট। আমরা তো যেটা খাই থ্রি, মানে একটা সেই সবসময়ই দেখাই আপনাদেরকে, থিন অ্যারারুট, তো সেই বিস্কুটটাও ফুরিয়েছে। তাহলে খেজুর গুড় নিতে হবে, থিন অ্যারারুট নিতে হবে। আমার প্রেশারের ওষুধটা ফুরিয়ে গেছে, দেখেছো কেমন মনে থাকে না। সন্ধেবেলায় আমাকে বেরোতেই হবে, একটা মোটে আছে মনে হয়, একটা আছে। এই দেখো একদম, উফ পাগুলো এত ব্যথা হয়েছে না, গোটা শরীর ব্যথা। এই দেখো দেখাচ্ছি, এই দেখো একটি আছে, আজকের দিনটা হবে। আর এই সকালবেলায় কাল আবার ডিউটি আছে, কালকে আবার ডিউটি, তাহলে সকালে আবার ব্যস্ততা। তাহলে গেলে আজকে, নাহলে কালকে, না বাবা আজকে চলে যাব, কালকে তো শেষ হয়ে যাবে, আজকে গিয়ে নিয়ে চলে আসবো। আপনাদেরকে নিয়ে যেতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। তো এই হচ্ছে ব্যাপার। চলুন যদি পারি তাহলে পরে আবার কিছু শেয়ার করব, কি করছি না করছি। আর এইখানে এইভাবে কথা বললে না এখানে আওয়াজ যাচ্ছে না, একটা কিছু ব্যবস্থা করতে হবে। কিছু পয়সা কড়িও পাচ্ছি না, ব্যবস্থাও করতে পারছি না। মনে হচ্ছে কিছু একটা পাই, কিন্তু সে এখন এমন একটা পর্যায়ে এসে পড়েছি। এতদিন তো খাল নদী মানে যেগুলো ফেলে এসেছি সেগুলো মনে হচ্ছে খাল নদী নালা ডোবা ছিল। এবার সামনে যেটা পেরোতে হবে সেটা হচ্ছে সমুদ্র। এত লম্বা জার্নি সত্যি আগে কখনো ভাবিনি। আগে যদি ভাবতাম না তাহলে কি আর বলবো। তবে একটা জিনিস কি, একটু একটু করে অনেকটা পেরিয়ে এসেছি। এরপরে দেখা যাক, দেখা যাক কি হয়, চলতে থাকুক। চলুন এবার একটু রেস্ট করি, আপনারাও রেস্ট করুন। এখন অনেকটা সময় পেরিয়ে চলে এলো।
আর একটা ভিডিও আপলোড করে ছাড়তে হবে, ওটা রেডি আছে, ওটা নিয়ে একটু কাজকর্ম করতে হবে। তো চলুন, পরে পারলে আবার আসবো আপনাদের সামনে, এখনই এন্ড করছি না, রাত্রিবেলায় চেষ্টা করছি আর একটু আসার, ঠিক আছে? সঙ্গে থাকুন।
আজ এই পর্যন্তই বন্ধুরা, আসছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে।